Hello students, welcome to my channel Unstoppable Priyanka. তোমরা রয়েছো প্রিয়াঙ্কা ম্যামের সঙ্গে। যেমনটা তোমরা জানো, যেখানে ডাব্লিউবিসিএস, ইউপিএসসি এবং যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য বেসিক্যালি জিএস পেপারের জন্য স্টার্ট টু এন্ড প্রিপারেশন দেওয়া হচ্ছে। অফলাইন এবং অনলাইন দুটো ক্লাসই ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় আমাদের চলছে। অনলাইন ক্লাসটা ডেফিনেটলি স্টুডেন্টরা করতে বেশি পছন্দ করে। তো যাই হোক, আজকে বেশি কথা না বাড়িয়ে আমরা প্রিয়াম্বল সম্পর্কে ডিটেলে জেনে নেব। এটা শুধুমাত্র অ্যাসপিরেন্টের জন্য নয়, সাধারণ নাগরিক যারা তাদের জন্য এটা জেনে রাখা খুব ইম্পর্টেন্ট। পুরো ডিটেলে অ্যাজ এ টিচার আমি, অ্যাজ এ লয়ার আমি কিন্তু চেষ্টা করেছি যে ডিটেলে তোমাদের কাছে নিয়ে আসা। তো চলো আজকে স্টার্ট করব introduction to the preamble. Preamble কি খায় না মাথায় দেয় আমরা দেখে নেব। The preamble serves as a philosophical introduction to the Constitution of India. তো এটাকে আমরা কি বলতে পারি? এটা একটা ফিলোসফিক্যাল ইন্ট্রোডাকশন, ঠিক আছে? ফিলোসফিক্যাল ইন্ট্রোডাকশন ভারতের সংবিধানের ক্ষেত্রে। It outline the objective, values and basic structure of the Constitution. এটা কি করছে? এটা আউটলাইন করছে একটা অবজেক্টিভকে, ভ্যালুকে এবং বেসিক স্ট্রাকচার কনস্টিটিউশন বা ভারতের সংবিধানে। আমরা তো ভারতে থাকি, আমাদের সংবিধানের মধ্যে কী কী রয়েছে? অবজেক্টিভ রয়েছে, ভ্যালু রয়েছে, বেসিক স্ট্রাকচার রয়েছে, তা সেইটাকে আউটলাইন করছে এই প্রিয়াম্বেল। এছাড়াও it expresses the will of the people and is the essence of the Indian polity. এটা এক্সপ্রেস করছে মানুষের কতটা ক্ষমতা রয়েছে, will of the people and essence of the Indian polity. ভারতবর্ষের যে সংবিধান রয়েছে তার যে এক্স্যাক্ট কতটা ক্ষমতা রয়েছে, সেখানে জনসাধারণকে, আম জনতাকেও কতটা ক্ষমতা দেওয়া রয়েছে, তাদের জন্য কি করা যেতে পারে, এই টোটালটাই যেন একটা ছোট বেসিক স্ট্রাকচারের মধ্যে প্রিয়াম্বেল নিয়ে এসছে। বলা যেতে পারে প্রিয়াম্বেল হচ্ছে যদি কনস্টিটিউশন বিশাল বড় একটা কিছু হয়, তো সেটাকে ছোট একটা জায়গায় একসাথে নিয়ে আসা হয়েছে প্রিয়াম্বেলের মাধ্যমে। ওকে, তো টেক্সট অফ the preamble, আমরা প্রিয়াম্বেল কি সেটা আগে জেনে নিই। প্রিয়াম্বেল আমরা ছোটোবেলা থেকে আমরা দেখি যে বইয়ের শুরুতে, বহু বইয়ের বেসিক্যালি সরকারি বইয়ের শুরুতে দেওয়া থাকে, কিন্তু সেগুলোকে আমরা পড়ে উঠি না বা আমাদেরকে পড়ানো হয় না। তো আজকে আমরা দেখে নেব যে এই এক্স্যাক্টলি প্রিয়াম্বেলের মধ্যে কী রয়েছে এবং এটা আমাদের কেন জানা দরকার। We the people of India having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure to all its citizens. তাহলে আমাদের দেশের যে নাগরিকদের, সিটিজেন্সদের কী কী দেওয়া রয়েছে? Sovereign, socialist, secular, democratic and republic. এই পাঁচটা বিষয় কিন্তু আমাদের প্রিয়াম্বলে অ্যাড করা রয়েছে। তার মানে আমাদের দেশে, এই দেশের যে সংবিধান ডেফিনেটলি সোভেরিয়ান কালচারকে মেনে চলবে, সোশ্যালিস্টকে মেনে চলবে, সেকুলারকে মেনে চলবে, ডেমোক্রেটিককে মেনে চলবে, রিপাবলিককে মেনে চলবে। এগুলো ডাব্লিউবিসিএসসি, ডাব্লিউবিসিএস, ইউপিএসসি যে কোনো কম্পিটিটিভ এক্সামে তো আসেই এই পাঁচটা শব্দের গুরুত্ব, যেটা আমরা পরে জানবো। যে কোনো সাধারণ নাগরিকেরও এটা জেনে রাখা দরকার।
ওকে, তো এবার আমরা দেখব যে এই যে এরপরে প্রিয়াম্বেলের মধ্যেই কি দেওয়া রয়েছে, জাস্টিস, সোশ্যাল, ইকোনমিক, পলিটিক্যাল, তিন ধরনের জাস্টিস আমাদের যে সংবিধান প্রিয়াম্বেলের মাধ্যমে আমাদেরকে দিয়েছে। সোশ্যাল জাস্টিস, ইকোনমিক জাস্টিস আর পলিটিক্যাল জাস্টিস। লিবার্টি দিয়েছে, কেমন ধরনের liberty? Liberty of thought, expression, belief, faith and worship. এখানেও কিন্তু পাঁচ ধরনের লিবার্টি আমাদেরকে দেওয়া হয়েছে। ওকে, নেক্সট আমরা দেখব ইকুয়ালিটি দেওয়া হয়েছে প্রিয়াম্বেলের মাধ্যমে। কি কি equality? Equality of status and the opportunity and to promote among them all. এমন একটা স্বাধীনতা দেওয়া রয়েছে যে যেটা কি করা যাবে, সবার মধ্যে সমান থাকবে, যেখানে ইনইকুয়ালিটি বলে কিছু থাকবে না, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অপরচুনিটি বা সুযোগ সকলের ক্ষেত্রে সমান থাকবে। Fraternity, assuring the dignity of the individual and the unity and integrity of the nation. এখানে এই ফ্র্যাটার্নিটি কি অ্যাসিওর করছে? এখানে অ্যাসিওর করা হচ্ছে যে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের ডিগনিটি থাকবে, মান সম্মান মর্যাদা বজায় থাকবে এবং একটা নেশনের, একটা দেশের ইউনিটি থাকবে এবং তার একটা ইন্টিগ্রিটিও থাকবে। একতাই বল, আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি, একটা দেশের একতা তাকে অনেক উঁচুতে পৌঁছে দিতে পারে। তো আমাদের সংবিধানের যে প্রিয়াম্বেল সেই কথাই বলছে। In our Constitution Assembly this twenty-sixth day of November nineteen forty-nine do hereby adopt enact. আচ্ছা, এইটা ভেরি ইম্পর্টেন্ট, এক্সামের ক্ষেত্রে তো বটেই, আমাদেরও জেনে রাখা দরকার। নভেম্বরের ছাব্বিশ তারিখ উনিশশো উনপঞ্চাশে কিন্তু কি হয়েছে, কনস্টিটিউশন অ্যাসেম্বলি এইটাকে, প্রিয়াম্বেলটাকে অ্যাডপ্ট করেছে, ঠিক আছে। And give to our self this constitution. অদ্ভুতভাবে প্রিয়াম্বেল এমন একটা গিফট যেটা আমরাই তৈরি করে আমাদের নিজেদেরকে গিফট করেছি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অংশ। ভারতীয় সংবিধান যারা প্রণেতা, যারা তৈরি করেছিলেন, তারা মনে করেছিলেন প্রিয়াম্বেল এমন একটা গিফট যেটা আমরা তৈরি করছি, করে আমাদেরকেই উপহার দিচ্ছি, আওয়ার সেলফ this constitution. তো এই প্রিয়াম্বেলের একেবারে পুঙ্খানুপুঙ্খ ডিটেল আমি বলে দিলাম, ছোট থেকে বড় সবার এটা জানা অত্যন্ত প্রয়োজনীয়। নেক্সট এর অরিজিন এবং ব্যাকগ্রাউন্ডটা আমরা দেখব কি বলছে এর origin. The idea of the preamble is inspired by the American Constitution. যদিও আমাদের এখানে ইউকে রাজত্ব করেছে, তবুও এখানে কিন্তু ইউএসএ থেকে, আমেরিকান কনস্টিটিউশন আর ইউএসএ থেকে কিন্তু আমাদের এই প্রিয়াম্বেলের যে কনসেপ্ট সেটা নেওয়া হয়েছে। Based on the objective resolution moved by Jawaharlal Nehru in nineteen forty six. উনিশশো ছেচল্লিশে জওহরলাল নেহরু, পণ্ডিত জওহরলাল নেহরু অবজেক্টিভ রেজলিউশন বলে একটা রেজলিউশন দিয়েছিলেন, একটা বক্তব্য পেশ করেছিলেন, একটা লিখিত পেশ করেছিলেন, সেটার ওপর বেস করে কিন্তু পরবর্তীকালে প্রিয়াম্বেল গঠিত হয়েছে। তাহলে অবজেক্টিভ রেজলিউশনের উপর বেস করে প্রিয়াম্বেল গঠিত হয়েছে। আচ্ছা, ড্রাফট কে করেছিলেন? Drafted by the Constitution Assembly, specially by Doctor B R Ambedkar, doctor Bhimrao Ramji Ambedkar, তাই তো? কনস্টিটিউশন অ্যাসেম্বলি ড্রাফট করেছিল, কিন্তু বেসিক্যালি কে করেছিলেন? Doctor B R Ambedkar and the drafting committee. এই ড্রাফটিং কমিটির ভূমিকাও কিন্তু এখানে খুবই ইম্পর্টেন্ট। ওকে, তো অ্যাডপ্ট হয়েছিল কবে? ছাব্বিশে November nineteen forty nine and enforce হয়েছিল ছাব্বিশে জানুয়ারি নাইনটিন ফিফটি, যেটাকে আমরা রিপাবলিক ডে বলে জানি। এটা যে কোনো এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই অংশটা, যেটা হচ্ছে অ্যাডাপ্ট নেওয়া হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ আর এনফোর্স করা হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, যেদিনটা কিনা আমরা রিপাবলিক ডে হিসেবে মানি। ওকে, আশা করি সকলের ক্লিয়ার হলো। আচ্ছা, এরপরে আমরা দেখব কিছু কিওয়ার্ডস রয়েছে প্রিয়াম্বেলের, যেটা আমরা ডিটেলে আর একবার এক্সপ্লেনেশন করে নিচ্ছি। We the people of India মানে কি? এটা এমফাসাইজ করছে পপুলার সোভারিয়ানটিকে। Constitution derives its power from the people, not from any external authority. এটা বলতে চাইছে, এটা এটাই বলে যে এটা একটা পপুলার সোভারিয়ানটিকে এ মানে ডিনোট করছে। আর আমাদের দেশের, আমাদের কনস্টিটিউশনসের যে পাওয়ারটা, এটা কিন্তু আমরা এক্সটার্নাল বাইরের কারোর থেকে পাবো না, আমরা আমাদের দেশের জনগণের থেকেই পাবো, যার জন্যই কিন্তু আমরা ভোট দানের যে ক্ষমতাটা পেয়েছি, এটা কিন্তু সংবিধানই আমাদেরকে দিয়েছে। ওকে, নেক্সট এবার আমরা সোভেরিয়ান বিষয়টাকে একটু ডিটেলে দেখবো। সোভেরিয়ান কি? India is independent in internal and external matter. Internal এবং এক্সটার্নাল যে কোনো ম্যাটার হোক না কেন, ইন্ডিয়া সেক্ষেত্রে কিন্তু তার স্বাধীন মতামত দিতে বাধ্য। ইন্ডিয়া হচ্ছে independent, not subject to control by any foreign power. কোনো রকম ফরেন পাওয়ার ইন্ডিয়াকে কন্ট্রোল করবে এমনটা কিন্তু একেবারেই নয়। Can freely formulate its own foreign policy, enter into international treaties. এটা ফ্রিলি ফর্মুলেট করতে পারবে তার নিজস্ব ফরেন পলিসিকে এবং যে কোনো ইন্টারনাল ট্রিটিসে, ইন্টারনাল সরি বলছি না, ইন্টারন্যাশনাল রয়েছে, সরি, ইন্টারনাল ট্রিটিস তো পারবেই, ইন্টারন্যাশনাল ট্রিটিস ডেফিনেটলি পারবে। এর জন্য কাউকে তাকে কৈফিয়ত করতে হবে না। সো সোভেরিয়ান বলতেই বলা বলা যেতে পারে সে এক্সটার্নাল এবং ইন্টারনাল যে কোনো ম্যাটারেই যথেষ্ট ইন্ডিপেন্ডেন্ট। ওকে, নেক্সট আমরা দেখে নেব সোশ্যালিস্ট, যেই শব্দটা বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্ট দ্বারা উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে অ্যাড করা হয়েছে। এই অ্যামেন্ডমেন্টকে এই সংক্রান্ত বিষয় আমি পরে আবার নিয়ে আসবো, কিন্তু একটা জিনিস এখানে জানতে হবে যে সোশ্যালিস্ট এই শব্দটা বিয়াল্লিশতম, এখানে ফর্টি টু ইম্পর্টেন্ট, কেন ইম্পর্টেন্ট সেটা আমরা পরে জানবো যে ফর্টি টুটা কেন ইম্পর্টেন্ট। তো এটা আমাদের মনে রাখতে হবে উনিশশো ছিয়াত্তরের বিয়াল্লিশতম সংশোধনী। এমফাসাইজ, সোশ্যালিস্ট শব্দটা কি করছে? Emphasize social and economic equality. Socialist শব্দটা কি করছে? ইকোনমিক মানে ইকোনমিক এবং সোশ্যাল যে ইকুয়ালিটি রয়েছে সেটাকে আর কি এমফাসাইজ করছে। সোশ্যালিস্ট বলতে বলা হচ্ছে সোশ্যাল এবং economics equality. Aims at reducing inequality in income, status and standard of living. এটা বলছে যে আর কি রিডিউস করছে যে এই যে ইনকাম, স্টেটাস, মানুষের স্ট্যান্ডার্ড অফ লিভিং, এগুলোর ক্ষেত্রে যে ইনইকুয়ালিটি রয়েছে সেগুলোকে আস্তে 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 কমানো। তো সোশ্যালিস্ট শব্দটা কিন্তু সেই জন্যই অ্যাড করা হয়েছে। India follows democratic socialism, not communist socialism. Very very important. India কিন্তু কোনো রকম কমিউনিজম বা কমিউনিস্ট সোশ্যালিজমকে ফলো করছে না, এখানে অনলি ডেমোক্রেটিক সোশ্যালিজম, যে সোশ্যালিজমটা ডেমোক্রেসিকে ফলো করে একমাত্র সেটা নিয়েই কিন্তু ইন্ডিয়া এগোচ্ছে। ওকে, নেক্সট আমরা দেখব secular, added by forty second amendment nineteen seventy six. State has no official religion. ইন্ডিয়ার কোনো নিজস্ব রিলিজিয়ান নেই। আর এই সেকুলার শব্দটাও কিন্তু সোশ্যালিস্টের মতনই বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্ট নাইনটিন সেভেন্টি সিক্স দ্বারা অ্যাড হয়েছিল। তো এর কোনো অফিসিয়াল রিলিজিয়ান নেই। এটা ট্রিট করছে সমস্ত রিলিজিয়ানকে with equal respect and protection. সব রিলিজিয়ানকে একই রকম রেসপেক্ট, একই রকম প্রোটেকশন দিচ্ছে এই সেকুলার শব্দটা। এটা গ্যারান্টি করছে freedom of religion to all citizen, article twenty five থেকে টোয়েন্টি এইট। এটা কি গ্যারান্টি দিচ্ছে? যে সব রিলিজিয়ানের সমান স্বাধীনতা রয়েছে, আর্টিকেল পঁচিশ থেকে আঠাশের মধ্যে যা যা রয়েছে সেটাই এখানে বলা হয়েছে। ওকে, নেক্সট হচ্ছে ডেমোক্রেটিক। আচ্ছা, ডেমোক্রেটিক শব্দটা দেখো, government is elected by the people. Democratic শব্দটার মধ্যেই লুকিয়ে রয়েছে যে এখানকার যে সরকার, এদেরকে ইলেক্ট করে কে? আমাদের জনসাধারণ, based on universal adult franchise. তার মানে এখানে একটাই কথা বলছে, ইউনিভার্সাল অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজি এই শব্দটার মানেই হচ্ছে কি আঠেরো বছর বয়স বা প্রাপ্তবয়স্ক ভিত্তিতে ভোট অধিকারের ভিত্তিতে কিন্তু আমাদের এখানে জন সাধারণ কি করে যে গভর্নমেন্ট নির্বাচিত করে, গভর্নমেন্ট নির্বাচিত করে। Follows parliamentary democracy with rule of law, independent judiciary and civil liberties. তো এই ডেমোক্রেটিকের আন্ডারে আরেকটা শব্দ পড়ে, আর কিছু শব্দ পড়ে, যেটা এই শব্দটা এটাই প্রমাণ করতে চাইছে যেটা ফলো করছে পার্লামেন্টারি ডেমোক্রেসি, যেখানে কিছু রুল অফ ল রয়েছে, যেখানে জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্সি রয়েছে, জুডিশিয়ারি অন্যের ওপর ডিপেন্ড করছে না, আর কিছু সিভিল লিবার্টি তো এখানে রয়েইছে। ওকে, তো ডেমোক্রেটিক শব্দটার ডিটেল মানেও কিন্তু আমি এখানে বলে দিলাম। এটা ডাব্লিউবিসিএস, ইউপিএসসি, ছোট বাচ্চা থেকে শুরু করে বড় যে কোনো মানুষের জানা প্রচণ্ড দরকার, তাই আমি একদম ডিটেলে তোমাদেরকে দিয়ে দিলাম। নেক্সট আমরা চলে যাব হচ্ছে রিপাবলিক। রিপাবলিক বলতে কি বলেছে? Head of the state is elected not hereditarily. মানে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া হচ্ছে হেড অফ the state, তাকে ইলেক্ট করা হয় বংশানুক্রমে, যেরকম আমাদের ইউকেতে হয়, তাই তো? ইউকেতে যেরকম যে আমরা কুইন কিং যে কনসেপ্টটা রয়েছে, যেটা রয়েছে, আমাদের এখানে কিন্তু সেটা নেই। তো এখানে রিপাবলিকের কথা বলছে, uphold the equality of all citizen including the highest office. তো এখানে এটাও তাই রিপাবলিকের মধ্যেই বলা হচ্ছে যে সমস্ত সিটিজেন্সের ইকুয়ালিটিকে এখানে আপহোল্ড করা হয়েছে। ক্লিয়ার? নেক্সট এবার আমরা চলে যাব অবজেক্টিভ অফ the preamble.
অবজেক্টিভ আমরা পড়েইছি যে জাস্টিস কেমন দেবে, সোশ্যাল, ইকোনমিক, পলিটিক্যাল। সোশ্যাল বলতে এগুলো আমি আর ডিটেলে বলবো না, আমি আগেই বলেছি যে এখানে কাস্ট, রিলিজিয়ান, জেন্ডারের ওপর কোনো ডিসক্রিমিনেশন হবে না, ফেয়ার ডিস্ট্রিবিউশনস হবে ওয়েলথ অ্যান্ড ইকুয়াল অপরচুনিটির ক্ষেত্রে, বেসিক্যালি ইকোনমিতে। আর পলিটিক্যাল মানে সবাই তার পলিটিক্যাল প্রসেসে ইকুয়ালভাবে পার্টিসিপেট করতে পারবে, মানে আঠেরো বছর বয়স হয়ে গেলে তারা সুন্দর করে যেভাবে ভোট দান করে সেইভাবেই কিন্তু দান করতে পারবে। লিবার্টির ডিটেলসটা আবার কি বলবো, liberty of thought, expression, belief, faith, worship, এটাও ইন্ডিভিজুয়াল ফ্রিডমকেই বলা হয়েছে। এটা একটা ডেমোক্রেটিক লাইফের জন্য ইম্পর্টেন্ট। ফান্ডামেন্টাল লাইফের লাইট রাইটের যে পার্ট থ্রি রয়েছে সেটা কিন্তু এই ফ্রিডমগুলোকে একদম মানে কি করছে, এনশিওর করছে। এই যে thought, expression, belief, faith, worship, এগুলো কি করছে, এগুলো একদম এগুলোকে স্ট্রং করে দিচ্ছে, ঠিক আছে। ইকুয়ালিটি, ইকুয়ালিটি বলছে equality of status and opportunity, equal treatment হবে, equal treatment before the law, no discrimination, equal opportunity in public employment. দেখো এগুলোর ইকুয়ালিটির মধ্যে যেগুলো রয়েছে সেগুলো আবার আমাদের কনস্টিটিউশনের চোদ্দো নম্বর আর্টিকেল, পনেরো নম্বর আর্টিকেল, ষোলো নম্বর আর্টিকেল ইত্যাদির মধ্যেও ডিটেলে রয়েছে, সেই জন্য আমি এই আর্টিকেলগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। ওকে, তো equality of status and opportunity তোমরা বুঝে গেলে। এরপরের শব্দটা সেটা হচ্ছে ফ্রেটার্নিটি। ফ্র্যাটার্নিটিটা কি? Promotes unity and brotherhoods all Indian, among all Indian, ভারতবাসীদের মধ্যে যেন একতা এবং ব্রাদারহুড, that means আমরা বলতে পারি সৌভ্রাতৃত্ব বোধ বজায় থাকে। আর এটা এনশিওর করছে প্রত্যেকের ডিগনিটি এবং একটা ন্যাশনাল ইন্টিগ্রেশন, ঠিক আছে। কি for a diverse country like India, এই ফ্র্যাটার্নিটি, এই বিষয়টা কিন্তু ইন্ডিয়ার মতো দেশে আমরা দেখতে পাবো। তো প্রিয়াম্বেলের অ্যামেন্ডমেন্ট সম্পর্কে আমরা একটু জেনে নিই, যেখানে বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্ট নাইনটিন সেভেন্টি সিক্স, যেটা খুব ইম্পর্টেন্ট, সেটাই আমি হাইলাইট করব। কেন সেটা হাইলাইট করব? তার কারণ এই উনিশশো ছিয়াত্তরের বিয়াল্লিশতম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অথবা সিএএ, ঠিক আছে, এর মাধ্যমে তিনটে ওয়ার্ড অ্যাড হয়েছে। কি? S S I, socialist secular integrity, S S I, socialist secular integrity. Integrity মানে in unity and integrity of nation. Okay, এই তিনটে শব্দ এখানে অ্যাড হয়েছে। এবার legal status of the preamble, প্রিয়াম্বেলের কিছু লিগাল স্টেটাস রয়েছে। কি দেখবো এখানে? উনিশশো ষাটের একটা খুব ইম্পর্টেন্ট কেস রয়েছে, সেটা হচ্ছে বেরুবাড়ি ইউনিয়ন কেস। কি দেখবো? সুপ্রিম কোর্ট হেল্ড করছে যে preamble is not part of constitution. এই যে বেরুবাড়ি ইউনিয়ন কেস হয়েছে উনিশশো ষাট সালে, সেই সময় হঠাৎ করে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া বলছে যে প্রিয়াম্বেল না আসলে কনস্টিটিউশনের অংশ না। অ্যাকচুয়ালি আমরা বলছি যে প্রিয়াম্বেলকে বানানো হলো, এটা একটা বেসিক স্ট্রাকচার, কিন্তু উনিশশো ষাটে এসে অ্যাকচুয়ালি উনিশশো এক মিনিট দাঁড়াও, নাইনটিন ফর্টি নাইনে আমরা কি দেখলাম? অ্যাডপ্ট হয়ে যাচ্ছে, তারপর এনফোর্স হচ্ছে, কিন্তু বেশ তার দশ এগারো বছর পর উনিশশো ষাটে সুপ্রিম কোর্ট বলছে না, প্রিয়াম্বল কনস্টিটিউশনের অংশ হতে পারে না। তারপর এইটাকে আবার খণ্ডন করার জন্যে কেশবানন্দ ভারতী কেস চলে আসছে, যেটা উনিশশো তিয়াত্তর সালের চলে আসছে। কি বলছে? সে ওভাররুল করছে বেরুবাড়ি কেসকে এবং বলছে না, সুপ্রিম কোর্ট যে বলছে যে preamble part of is not part of the constitution, not a part of the constitution, না, এটা হতে পারে না। আমি ওভাররুল করে আবার এই কেসের মাধ্যমে কি বলা হলো? Preamble is a part of the constitution, cannot be used to override express provision, reflect the basic structure of the constitution. Kesavananda Bharati case বলছে, এই যে বেরুবাড়ি কেস বললেন যে এটা সুপ্রিম কোর্ট বেরুবাড়ি কেসের মাধ্যমে যে বললেন যে না, প্রিয়াম্বল অংশ নয় কনস্টিটিউশনের, সেটা কেমন করে সম্ভব? প্রিয়াম্বলের মধ্যে তো পুরো কনস্টিটিউশনের একটা রেপ্লিকা রয়েছে, একটা বেসিক স্ট্রাকচার রয়েছে, তাহলে সেটা কি করে ওর ছোট অংশ না হতে পারে? সেটা তো ওর অংশই বলা যেতে পারে। তো এই জন্য কেশবানন্দ ভারতী ঠিক উল্টো গান গাইলেন। তার পরক্ষণে আবার বেশ কিছু বছর পর এলআইসি অফ ইন্ডিয়া কেস, যেটা উনিশশো পঁচানব্বই এলো, সে রিঅ্যাফার্মড কেশবানন্দ ভারতী করলো preamble is the part of the constitution and can be used in interpretation. এরপর বলা হলো এলআইসি এসে আবার রিঅ্যাফার্মড করলো এবং কেশব বলা যেতে পারে কেশবানন্দ ভারতী কেসকে একটা সাপোর্ট দিল এবং বললো হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই ছিলে, অবশ্যই প্রিয়াম্বল কনস্টিটিউশনের পার্ট। তার মানে বেরুবাড়ি কেসের যে আর কি জাজমেন্ট হলো, যেটা বলা হয়েছিল সেটা একেবারে পুরোটাই খণ্ডন করে এলআইসি অফ ইন্ডিয়ার সাপোর্টে কেশবানন্দ ভারতী জিতে গেল কেসটার। যে যে উত্তরটা বেরোলো যে ইয়েস, হ্যাঁ, প্রিয়াম্বেলই কি, প্রিয়াম্বেল হচ্ছে গিয়ে আমাদের কনস্টিটিউশনের অবিচ্ছেদ্য অংশ, এরই একটা পার্ট। ওকে, তো প্রিয়াম্বেলের কিছু ইম্পর্টেন্স আমরা দেখে নেব। এখানে ইন্ট্রোডাক্টরি স্টেটমেন্টের মধ্যে রিফ্লেক্ট the philosophy, আমি বলেইছি যে এটা ইন্ডিয়ান কনস্টিটিউশনের একটা ফিলোসফিকে রিফ্লেক্ট করছে। তো এটা কনস্টিটিউশন অ্যাসেম্বলি অ্যাডপ্ট করেছে, রিফ্লেক্টস অবজেক্টিভ রেজলিউশন, এগুলো তোমরা পড়ে নিও, আমি আগে অলরেডি বলে বলেইছি একবার। তো guide judiciary, helps in interpreting law and constitutional provision. Definitely প্রিয়াম্বেলের মধ্য দিয়ে আমরা বিভিন্ন রকম লকে ইন্টারপ্রিট করতে পারি এবং কনস্টিটিউশনাল প্রভিশনগুলোকে দেখতে পারি। আর বিভিন্ন ইন্ডিয়ান ডেমোক্রেটিক যে ভ্যালু রয়েছে, সভারেন্টি, ইকুয়ালিটি, সেকুলারিজম, সেগুলোর কথা তো এখানে বলছি। ওকে, এরপর আমরা দেখব preamble and fundamental rights or directive principle. তো preamble and part three are interlinked, বলছে প্রিয়াম্বল এবং ফান্ডামেন্টাল রাইট এরা দুজনে দুজনের সাথে যুক্ত। আমি পরবর্তীকালে ফান্ডামেন্টাল রাইট নিয়ে তো ক্লাস করাবো বারে বারে, ছোট ছোট করে আর কি ডিটেলে একটু বলতে হবে। তো এখন আমি বলছি যে এরা বলছে ইন্টারলিঙ্কড প্রিয়াম্বেলের সাথে ফান্ডামেন্টাল রাইট। কেন বলছে? লিবার্টি, ইকুয়ালিটি অ্যান্ড জাস্টিস যেটা প্রিয়াম্বেলে মেনশন করা রয়েছে সেটাই কিন্তু এনফোর্সিয়েবল রাইট, যেটা গ্যারান্টেড করা হয়েছে এই আমাদের পার্ট থ্রিতে। এছাড়া ডিরেক্টিভ প্রিন্সিপালও কিন্তু কিছু কিছু যে আইডিয়া রয়েছে সোশ্যাল এবং ইকোনমিক জাস্টিসের, সেগুলোকেও কী করছে? রিফ্লেক্ট করছে। ওকে, তো একটা জিনিস ক্লিয়ার যে preamble is a part of the basic structure এবং কেশবানন্দ ভারতী কেসেই আমরা এটা জানতে পেরেছি। Can not be amend to alter basic feature. কিছু কিছু জায়গা অ্যামেন্ড করা যাবে না, যেমন sovereignty, democratic nature, secularism, federalism, republican form of government. অনেক কিছু সংশোধন করা যাবে, কিন্তু যে বেসিক জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো কোনোভাবেই সংশোধন করা যাবে না। এরপর আমরা অবজেক্টিভ রেজলিউশন, যেটা কিনা পণ্ডিত জওহরলাল নেহেরু দিয়েছিলেন, তার সঙ্গে প্রিয়াম্বেলকে একটুখানি তুলনা করে নেব যে নেহেরু এটা ইন্ট্রোডিউস করেছিলেন নাইনটিন ফর্টি সিক্সে আর প্রিয়াম্বেল নাইনটিন ফর্টি নাইনে অ্যাডপ্টেড হয়েছিল। এটা ব্লু প্রিন্ট ছিল কনস্টিটিউশনসের, আর এটা কি হলো? প্রিয়াম্বেল হচ্ছে ফিলোসফিক্যাল ইন্ট্রোডাকশন। তো অবজেক্টিভ রেজলিউশন ইন্ট্রোডিউস করেছিল, এমফাসাইজ করেছিল ইন্ডিপেন্ডেন্স অ্যান্ড জাস্টিসকে, আর প্রিয়াম্বেল কী করেছিল? ইনক্লুডস করেছিল লিবার্টি, ইকুয়ালিটি অ্যান্ড ফ্র্যাটার্নিটিকে। তো এটা বেসিস অফ প্রিয়াম্বেল, এটা ফাইনাল প্রোডাক্ট অফ রেজলিউশন। তো এগুলো আমরা মোটামুটি ভালো করে পড়লে আমাদের ইউপিএসসি তো একদম খুব ভালো করে ক্লিয়ার হয়েই যাবে, ঠিক আছে? মেন্সে বলো, ইন্টারভিউ বলো, আর প্রিলিমসে আর জেনারেল জনসাধারণের জন্য তো এটা খুব ইম্পর্ট্যান্ট। ডাব্লিউবিসিএসের ক্ষেত্রে তো বটেই, অবজেক্টিভ হোক বা ডেসক্রিপটিভ খুব ইম্পর্ট্যান্ট। আর যে কেসগুলো আমি অলরেডি পড়েছি সেগুলো একবার চার্ট হিসেবে আমি এখানেও দিয়ে দিয়েছি। এখানে আরেকটা কেস অ্যাড করা আছে, যেখানে মিনার্ভা মিল কেস আমি আগে বলিনি, সেই Minerva Mill case nineteen eighty, এটা হারমোনি করতে চেয়েছিল ফান্ডামেন্টাল রাইটস এবং ডিরেক্টিভ প্রিন্সিপালের মধ্যে। ফান্ডামেন্টাল রাইটস এবং ডিরেক্টিভ প্রিন্সিপালের মধ্যে বরাবর একটা আর কি ঝামেলা লেগে এসছে। কেন লেগে এসছে সেটা যখন আমি ডিপিএসপি এফআর ডিটেলে পড়াবো তখন আমি বলবো। তো মিনার্ভা মিল কেসে যে এদের মধ্যে হারমোনি করার চেষ্টা করেছিল সেটা জাস্ট এইটুকু মনে রাখলেই হবে, আর দরকার নেই। এবার আমি দেখব যে ইউপিএসসিতে কী কী কোয়েশ্চেন আস্ক করেছিল এখান থেকে প্রিলিমসে দু হাজার একুশে আমি যদি দেখি যে which one of the following objective is not mention in the preamble, answer হচ্ছে এডুকেশন। এটা দু হাজার একুশে এখান থেকে এই কোয়েশ্চেনটা এসেছিলো। আর মেন্সে যদি দেখি জিএস পেপার টুতে এই কোয়েশ্চেনটা এসেছিলো যে discuss the significance of the preamble in interpreting the constitution. তো তোমাদের যেভাবে বোঝালাম, ইউপিএসসি কোয়েশ্চেন যদি আসে তো ইজিলি পেরে যাবে, নিজের মতো করে লিখবে, জিনিসটা এতটাই কনসেপচুয়াল যে একটু পড়লেই নিজে খুব ভালো করে লিখতে পারবে। তো preamble embody the spirit of the constitution, elaborate. তো এসে যদি আসে তাহলে এই এইরকম ধরনের এসেও আসতে পারে, the preamble embodies the spirit of the constitution, এটাকে তুমি এলাবোরেট করো। এবার কনস্টিটিউশনসের প্রিয়াম্বেলটাকে আমি যেভাবে আজকে পড়ালাম সেটা সমস্তভাবে সমস্ত জোন তার মাথাটাকে খাটিয়ে একটু বুদ্ধি করে কনসেপ্ট দিয়ে লিখেই নিজেকে আপগ্রেডেড করতে পারবে, নিজেকে আপডেট করতে পারবে। তো এই ছিল আজকে আমার মেনলি টোটাল ক্লাস। টিপস ইউপিএসসির জন্য কিছু, যে কী টার্ম আর মিনিংগুলো মনে রাখতে হবে, কেস ল মনে রাখতে হবে, আর প্রিয়াম্বল, ফান্ডামেন্টাল রাইটস, ডিপিএসপি এগুলো কি একসাথে পড়তে হবে, আর ফর্টি সেকেন্ড অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের যে ফ্যাক্টসগুলো বারবার করে পড়তে হবে, আর প্রিয়াম্বলের যে ভ্যালু, যেটা এ তার এথিক্সের ক্ষেত্রে এটার কী কী ভ্যালু রয়েছে এটাও কিন্তু পড়তে হবে। ওকে, সো এই ছিল আমার আজকের তোমার total class Preamble of Indian Constitutions. জানি না তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের জিএস পেপার, ডাব্লিউবিসিএস, ইউপিএসসি এবং যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্যে আমি মানে অনলাইনে ভীষণ একদম কেয়ারফুলি তোমাদেরকে করাচ্ছি। তার জন্য তোমাদের যদি মনে হয় যে তোমরা যুক্ত হবে, eight six one double seven eight four double six nine এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। আমি অনেক সময় ওয়ান টু ওয়ানও ক্লাস করাই, গ্রুপে তো করাই, অনেকে যদি পিছিয়ে থাকে সেখানে আমি নতুন করে শুরু করি ওয়ান টু ওয়ান ক্লাস করিয়ে, কারণ আমি চাই না যে আর কি তোমরা কোনোভাবেই পিছিয়ে থাকো। তো eight six one double seven eight four double six nine এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আর যদি তোমাদের অফলাইন ক্লাসের সুবিধা, কলকাতা, হুগলি, রামপুরহাট, আরও বেশ কিছু জায়গার কথা আমি বলে দেবো পরে, সেই জায়গাগুলোতে চলছে আমাদেরই ক্লাস। আমার ইনস্টিটিউশনসের আলাদা করে আমি নতুন করে শুরু করতে চাইলেও এখনও করতে পারছি না আমার নিজস্ব কিছু ব্যস্ততার জন্যে। তোমরা যদি অনলাইনে কন্ট্যাক্ট করতে চাও তাহলে eight six one double seven eight four double six nine এই নাম্বারে যোগাযোগ করো। ততক্ষণ ভালো থাকো, খুব তাড়াতাড়ি আসছি নতুন আরেকটি ক্লাস নিয়ে।